সিঙ্গুরের নার্সিংহোমের একজন নার্সের অস্বাভাবিক মৃত্যুতে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে এবং সেই নার্সের মৃতদেহ ময়না তদন্তের জন্য একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরিবার তাতে রাজি ছিলেন না। তাদের দাবি যে কেন্দ্রের অধীনস্থ কোনো হাসপাতালে নিয়ে গিয়ে তাদের মেয়ের মৃতদেহর ময়না তদন্ত করা হোক এবং সেই মতোই নিয়ে যাওয়া হলো কল্যাণী এমসে। হুগলি সিঙ্গুরের শিবম সেবা সদন নার্সিংহোমে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের অস্বাভাবিক মৃত্যু জানিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। নন্দীগ্রামের রায়নগরের বাসিন্দা দীপালি জানা মাত্র দিন সাতেক আগেই নার্সিংহোমে কাজে যোগ দেয়। এরপর বৃহস্পতিবার রাতে নার্সিংহোমের চারতলায় একটি ঘর থেকে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের অভিযোগ, কেন তাদের আসার আগে পুলিশ তড়িঘড়ি মৃতদেহ পুলিশ উদ্ধার করে যায়?
এই বড় তার বাবা মা 9 আগস্ট তারা পথে নেমেছিল, ওদেরকে মারধর করলো। এখানে সে সেম কেস তৈরি হয়ে গেছে একদম, আর কিছুই নয়। এরপরে আর কি বলা, আমার বোন হয়, আমার মামার মেয়ে, ও খুব ভালো মেয়ে ছিল, খুবই ভালো মেয়ে।
তাহলে যে পুলিশ বলছে যে বাবা মায়ের সঙ্গে কথা বলা হয়েছে যে বডি নিয়ে যাবে এখান থেকে, সেরকম কিছু হয়েছে কি?
বডি তো নিয়ে যাবে, পোস্টমর্টম হলে তো বডি তো অবশ্যই নিয়ে যাওয়া হবে। কিন্তু এখন যে ব্যাপারটা হয়েছে, বাবা মাকে বলছে, বাবা মা কি বলছে আমি তো বুঝতে পারছি না ওনাদের কথা, কিন্তু কেন তাহলে ওরা 3 দিন আগেই তোরা বলতে পারতো যে তাহলে আমরা এখানে পোস্টমর্টম বডি তখনই রেফার করতে পারতো বডিটা, তাহলে এখন কেন রেফার করছে, কি কারণ?
মানে আপনারা আশঙ্কা করছেন কোনো প্রমাণ আর অবশিষ্ট নেই,
পাওয়া যাবে না, ওই জন্যই তো ওরা কেসটা ডিসমিস করে দিতে চাইছে, উইদাউট প্রমাণই ওরা এটা কাজটা করতে চাইছে।
মানে এটা আরজি করের মতোই ঘটনা।
হ্যাঁ, এটা সেকেন্ড আরজি কর, আর কিচ্ছুই নয়, এটা সেকেন্ড আরজি কর। কথাটা আমি আর কতবার বলবো আপনাদের সামনে, আমি একই কথা বলছি।
বৃহস্পতিবারই পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। মৃতের বাবা এবং মা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখায়। পুলিশের সামনে এলাকার মানুষজন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়।
মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। রাতে অন্ধকারে মার্ডার করে লাশটাকে পাচার করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
শ্রীরামপুর ওয়ালেস হাসপাতালে সিঙ্গুরের নার্সের অস্বাভাবিক মৃত্যুর ময়না তদন্তের আগেই উত্তেজনা এড়াতে হাসপাতাল চত্বর ঘিরে ফেলে পুলিশ। মৃতদেহ ওয়ালস হাসপাতালে ময়নাতদন্ত করার দাবিতে শুক্রবার সকাল থেকে বিক্ষোভ দেখাতে শুরু করে সিপিএম এবং বিজেপি কর্মীরা। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকে শুরু হয় হাসপাতাল চত্বরে উত্তেজনা।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না।
এই নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। ম্যাডাম হবে টিম তৈরি করে, ডাক্তারের বোর্ড তৈরি করে। আজকে হঠাৎ Mamata Banerjee র নির্দেশে পুলিশ এখান থেকে বডি চুরি করে নিয়ে গিয়ে কোথায় নিয়ে যাচ্ছে আমরা জানি না। বাবা মায়ের কোনো সম্মতি নাই, আমাদের কোনো সম্মতি নাই, তারপরেও বডি চুরি করে নিয়ে চলে গেল। অভয়া করতে চাইছে। আমরা বিচার চাই Mamata Banerjee র কাছে।
কি কি আপনারা চাইছিলেন কি?
আমরা চাইছিলাম এখানেই পোস্টমর্টম হোক, দুয়ারে সরকার, দুয়ারে পোস্টমর্টম, Mamata Banerjee দুয়ারে পোস্টমর্টম করুক, এটাই আমাদের দাবি।
কি এরা জোর করে নিয়ে চলে গেল?
পুলিশ কয়েক হাজার পুলিশ এনে আমাদেরকে লাঠি চার্জ করে বডি চুরি করে নিয়ে চলে গেল। কোথায় নিয়ে গেল আমরা কেউ জানি না। আমরা পশ্চিমবঙ্গের বাসীর কাছে আহ্বান করছি, এর বিরুদ্ধে লড়াইতে রাস্তায় নামতে, দ্বিতীয় অভয়া হতে চলেছে।
পরে বিশাল সংখ্যক পুলিশ বাহিনীর তৎপরতায় মৃতদেহ ময়নাতদন্তের জন্য কলকাতায় স্থানান্তরিত করার সময় মৃতদেহ আটকাতে পুলিশ গাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে দুই দলের কর্মী সমর্থকরা। যদিও পুলিশ বিক্ষোভকারীদের হটিয়ে মৃতদেহ নিয়ে যায় কলকাতার উদ্দেশ্যে। শ্রীরামপুরের ওয়ালস হাসপাতাল থেকে শুক্রবার কলকাতা মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয়েছিল নার্সের মরদেহ। নার্সের দেহ মেডিকেল কলেজে পৌঁছতেই বিজেপি এবং সিপিএম এর কর্মী সমর্থকেরা সেখানে পৌঁছে যান। মৃতার বাবার দাবি, শ্রীরামপুর ময়নাতদন্ত করলে ভালো হতো, কমান হাসপাতালে ময়নাতদন্ত করা হোক বলেও দাবি তুলেছেন তিনি। কলকাতা মেডিকেল কলেজে তিনি ময়নাতদন্ত করাতে চান বলেও জানিয়েছেন। দুপক্ষের বচসা স্তিমিত হবার পরে সন্ধে 6:45 নাগাদ বিজেপি নেতা তমোঘ্ন দাবি করেছেন, পরিবারের তরফে আগেই কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন কোনো হাসপাতালে ময়নাতদন্ত করানোর দাবি জানানো হয়েছিল। সেই মতোই শনিবার সকালে ওই নার্সের দেহ কল্যাণী এমসে পৌঁছয়। সেখানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত চলছে। স্বচ্ছতার স্বার্থে গোটা প্রক্রিয়াটির ভিডিওগ্রাফি করা হচ্ছে। মৃত নার্সের পরিবারের বক্তব্য, দীর্ঘ টালবাহানার পর অবশেষে কল্যাণী এমসে করা হলো ময়নাতদন্ত। ময়নাতদন্তের রিপোর্টের পর যাতে সঠিক তদন্ত করে পুলিশ, তার ব্যবস্থা করা হোক।
যাতে পোস্টমর্টম হয়, সঠিক বিচার যেন পাই, এটাই আমাদের দাবি ছিল। হ্যাঁ, আমরা প্রথম থেকেই দাবি ছিল আমাদের যে আমরা এমসেই আমাদের পোস্টমর্টমটা এমসেই করাবো। না না, সরকারি হাসপাতালে ঠিকমতো পরিষেবা পাইনি। ওখানটা যদি পেতাম তাহলে ওখানটা তো পোস্টমর্টম হয়ে যেত, কালকে হয়ে যেত। কাল ওখান থেকে নিয়ে চলে এসেছে এখানটা জবরদস্তি করে প্রশাসন নিয়ে চলে এসেছে এখানটা।
হ্যাঁ, লাস্ট অবধি মেনেছে। এখন এখন পোস্টমর্টম হলে এখন মেয়ে সঠিক বিচার, সঠিক রায়। পুলিশ যে তদন্ত যদি সঠিক থাকে, সঠিক জায়গায় থাকে তাহলে ঠিক আছে, না হলে পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী আমরা অন্য কোনো ব্যবস্থা নিতে পোস্টমর্টমের উপর ডিপেন্ড করছে। পোস্টমর্টম রিপোর্টটাই আসুক তারপরে।
হুগলি থেকে তরুণ তাঁতির রিপোর্ট, News Bartaman.